নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সুচরিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি keep Grooming চ্যানেলে। বন্ধুরা, সামনেই আসছে দীপাবলি, আর আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দীপাবলির দিন তোমরা মা লক্ষ্মী, গণেশ এবং ধনদেবতা কুবের ও ধন্বন্তরীর পূজা কিভাবে করবে, একদমই সহজ সরল এবং ঘরোয়া পদ্ধতিতে। তো প্রথমেই তোমাদের বলে দিই যে এই বছর দু হাজার একুশের দীপাবলি কবে পড়েছে। এই বছর দু হাজার একুশে দীপাবলি পড়েছে চৌঠা নভেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার এবং বাংলা ক্যালেন্ডারে হচ্ছে সতেরোই কার্তিক চোদ্দোশো আঠাশ। তো চলো শুরু করি পূজা পদ্ধতি। তো বন্ধুরা, সামনেই দীপাবলি আসছে, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করো, কারণ এই পুজো পদ্ধতিটা অনেক বন্ধুদের কাজে লাগবে। আর চ্যানেলে যদি নতুন হও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমার ঠাকুরের যে সিংহাসন আছে তাতে মা লক্ষ্মী এবং গণেশ থাকেন, তো আমি সেখানেই তাদের বসাবো। তো প্রথমে একটি লাল রঙের আসন বিছিয়ে নিয়েছি, তাতে আমি গঙ্গার জল ছিটিয়ে দিলাম। তারপর আমি ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি, আর তারপর দিয়ে দেবো একটু গোটা আতপ চাল। তো এইভাবে দুজনারই আসন আমি প্রস্তুত করে নিচ্ছি। এরপর মা লক্ষ্মীকে আমি বসিয়ে দিলাম আসনে, আর গণেশকেও আমি বসিয়ে দিচ্ছি আসনে। গাটা আমি একটি কাপড়ের মধ্যে গঙ্গা জল আর অগরু নিয়ে নিয়েছি, নিয়ে মুছিয়ে দিচ্ছি। এরপর মায়ের কপালে আমি সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলাম, আর মায়ের দুই হাতের শাখাতে এবং মায়ের বাহনকেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। গণেশজিকেও আমি সিঁদুরের তিলক করে দিলাম আর দুটো চাল নিয়ে আটকে দিলাম। যদি চালটা পড়ে যায় অসুবিধা নেই, কিন্তু দেওয়ার চেষ্টা করবে। একটি পৈতে পরিয়ে দিচ্ছি আর মালা দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপর মা লক্ষ্মীকেও আমি একটি মালা পরিয়ে দিচ্ছি, দেখো, আর ওড়না পরিয়ে দিচ্ছি, একটি লাল রঙের ওড়না। তো তোমরাও এরকম সুন্দরভাবে সাজিয়ে দেবে। যদি তোমরা ধনতেরাসের দিনই এগুলো করে থাকো তাহলে আর দীপাবলির দিন করার প্রয়োজন নেই, কিন্তু যদি না করে থাকো তাহলে অবশ্যই করবে। এরপর আমি দুজনকে একটি করে ফুলের মালা পরিয়ে দিচ্ছি। তো দেখো মালা পরে কি সুন্দর দেখতে লাগছে। এরপর আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নেব। তো বন্ধুরা, এইবার যে দীপাবলি পড়েছে সেটা পড়েছে সতেরোই কার্তিক বৃহস্পতিবার। তো যেহেতু বৃহস্পতিবার পড়েছে তো সেই জন্য আমরা ঘট স্থাপন করব। তো ঘট স্থাপন যেভাবে আমরা প্রত্যেক বৃহস্পতিবার করি সেভাবেই করব। তো আমরা একটা সুন্দর আমপল্লব নিয়ে নেব, যাতে পাঁচটা বা সাতটা আমপল্লব থাকবে। আর তাতে আমরা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব।
আর পান পাতাতেও আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। আর আজকে আমার কাছে সশিস ডাব নেই, তো আমার কাছে যে পিতলের ডাবটি আছে সেটি দিয়েই আমি আজকে ঘরটি পাতবো। তোমরা চাইলে কলা, সশিস ডাব বা হরিতকি দিয়েও পাততে পারো। এবার ঘরটি জলপূর্ণ করে নিয়েছি, দুব্বা দিয়ে দিলাম, সুপুরি দিয়ে দিলাম আর গোটা আতপ চাল দিয়ে দিলাম জলের মধ্যে। আম্রপল্লবটা দিয়ে দিলাম, পানের পাতা দিয়ে দিলাম আর ডাবটা দিয়ে দিলাম। তো এইভাবে আমার ঘরটি প্রস্তুত হয়ে গেল। আর যে পাত্রের মধ্যে আমি ঘরটি বসাবো তাতেও আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, ধান দুব্য দিয়ে দিলাম। তো এইভাবেই মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়। এরপর ঘটের ওপরে আমি একটি ঘট আচ্ছাদন দিয়ে দিচ্ছি, দেখো, আর একটি চাঁদমালা দিয়ে দিচ্ছি আর একটি মালা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে আমরা ঘট স্থাপন করে নেব। আর এরপর আমি ধনদেবতা কুবেরের জন্য আসন পেতে নিচ্ছি। হলুদ রঙের আসনের ওপর আমি গঙ্গা জল ছিটিয়ে দিলাম, ফুলের পাপড়ি দিয়ে দিলাম আর এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা আতপ চাল। এবার ধনদেবতা কুবেরের যে ছবিটি আমার কাছে আছে সেটা আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে ফটোটা আমি মুছিয়ে দেবো হচ্ছে গঙ্গা জল দিয়ে। তারপর আমি কপালে করে দিচ্ছি চন্দন তিলক আর তারপর আমি করে দিচ্ছি সিঁদুর তিলক। চাল দিয়ে তিলকের ওপর রেখে দেবো। এরপর আমি মালা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি একটি পৈতে দিয়ে দিলাম। আর এখানে আমি ধন্বন্তরী দেবতাকে স্থাপন করব কিভাবে দেখো। তো প্রথমে আমি একটি পান আর সুপারি নিয়ে নিয়েছি, চন্দন তিলক করে দিলাম, একটু আতপ চাল দিয়ে দিলাম, একটা হলুদের গাঁট দিয়ে দিচ্ছি। ধন্বন্তরী হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণুরই আর এক রূপ, তো তাকে তার মতো হিসাবেই পুজো করলে হবে যদি ফটো না থাকে। এরপর আমি মালা দিয়ে দিচ্ছি, একটি পৈতে দিয়ে দিচ্ছি এবং একটু ফুল নিবেদন করে দিচ্ছি। তো এইভাবে তোমরা যদি তোমাদের কাছে ধনদেবতা কুবেরেরও কোনো ছবি বা বিগ্রহ না থাকে তাও তোমরা করতে পারো। এরপর আমি গণেশের সামনে ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করছি। তো পান সুপুরি দিয়ে স্থাপন করেছি দেখো। এরপর আমি দুব্বা দিয়ে দিচ্ছি, একটু আতপ চাল দিয়ে দিচ্ছি দুটোতেই, একটি একটি করে হলুদের গাঁট দিয়ে দিচ্ছি আর একটি করে আর ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে পূজা করে নেব। এরপর শ্রী গণেশের শ্রীচরণেও আমরা লাল জবা ফুল নিবেদন করব, ওম গণ গণপতে নমঃ। আর দুব্বার এরকম গোজ বানিয়ে নেবে, গণেশজির কাঁধের ওপর দুব্বা দিয়ে দেবে, যদি বেশি থাকে তো দু কাঁধেই দেওয়া যেতে পারে।
আর আমি চাঁদমালাটি পরাতে ভুলে গেছিলাম, তো চাঁদমালাও পরিয়ে দিলাম দুজনকেই।
ত্রৈলোক্যে পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাদং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া পদ্ম পদ্মালয় সম্পৎপদা শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নমামি লক্ষ্মীং সৎপুজো যঃ পঠে স্থিরা লক্ষ্মী ভবেৎ তস্য পুত্র দ্বারা দেবী সহ। ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রয়ী ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নাং সা মে ভূয়ার্থ দর্শনাৎ।
এরপর আমি ধনদেবতা কুবেরের সামনেও ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমার বাড়ির পাশে নিচে কাজ হচ্ছে কাঠের, সেই জন্য প্রচুর সাউন্ডে ডিস্টার্ব হচ্ছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই। এখানে দেখো একটা পানের পাতা আমি নিয়ে নিয়েছি, তা সেটাতে আমি সিঁদুর তিলক করে দিলাম, তাতে একটি কড়ি, সুপুরি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গোটা ধনে, আর এবার দিয়ে দেবো একটুখানি আতপ চাল। এই যে সমস্ত জিনিসগুলো, তার সাথে দেব একটি হলুদের গাঁট আর একটি পদ্মফুলের বীজ। এই যে সমস্ত জিনিসগুলো, এগুলো দীপাবলির দিন মায়ের চরণের সামনে থাকবে বা ধনদেবতা কুবেরের সামনে থাকবে। এর সঙ্গে আমি দিলাম একটি এক টাকার কয়েন এবং একটি রূপোর কয়েন। তো এই সমস্ত যে জিনিসগুলো, এগুলো মায়ের কাছে থাকবে। পরে তোমরা এই সমস্ত জিনিসগুলো একটি লাল রঙের ব্যাগের মধ্যে করে তোমাদের যে লকার আছে তাতে তোমরা রেখে দেবে, এটা খুবই ভালো। যদি পান না থাকে তাহলে লাল রঙের কাপড়ের মধ্যে করেই তোমরা মায়ের চরণের সামনে এই জিনিসগুলি রেখে দেবে। এই জিনিসগুলো লকারে রাখা খুবই ভালো। সমস্ত ভোগ নিবেদন করে দিচ্ছি দেখো। তো এখানে পাঁচ রকম ফল নিবেদন করে দিচ্ছি, গোটা ফল, তোমরা চাইলে ফল কুচিয়েও দিতে পারো। এখানে আমি পঞ্চদেবতার জন্য একটি নৈবেদ্য সাজিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এবং একটি পানের খিলি। এখানে মায়ের জন্য মায়ের প্রিয় জিনিসগুলো আমি ভোগ হিসেবে নিবেদন করছি, চিড়ে, মুরকি, লাল বাতাসা, প্যাড়া। আর এই মঠগুলো দীপাবলির সময় বাজারে ভালোই পাওয়া যায়, তো এই সমস্ত কিছু আমি মায়ের সামনে আজকে ভোগ হিসাবে নিবেদন করব। তো এবার গণেশ গণেশজিকে আমি কী ভোগ নিবেদন করছি দেখো। এখানেও আমি একটি মঠ নিয়ে নিয়েছি আর লাড্ডু। লাড্ডু হচ্ছে গণেশজির অতি প্রিয়, তো লাড্ডু, লাল বাতাসাও গণেশজির খুবই প্রিয়, তো সেই সমস্ত প্রিয় জিনিসগুলো আমি নিবেদন করছি। আর ধনদেবতা কুবেরেরও খুবই প্রিয় হচ্ছে লাড্ডু, তো ধনদেবতা কুবেরকে অবশ্যই লাড্ডু দেবে। আর ধন্বন্তরীর জন্য সাদা মিষ্টি, সাদা বাতাসা, সাদা মঠ, প্যাড়া এই সমস্ত কিছু তোমরা নিবেদন করতে পারো, কারণ ভগবান শ্রী বিষ্ণুকে যা দেওয়া যায় ধন্বন্তরীকেও সেই ভোগ নিবেদন করা যায়। তো এবার আমি সবাইকে জল নিবেদন করে দিচ্ছি দেখো।
আর এরপর আমি আরতি করে নেব, তো তোমরাও আরতি দেখতে থাকো। আজকের আরতিতে আমি ধূপকাঠি, সুগন্ধি ধুনো, ঘিয়ের প্রদীপ আর জলশঙ্খ, পঞ্চপ্রদীপ সমস্ত কিছু দিয়েই আজকে আমি আরতি করব।
এইবার পড়ে শোনাবো কার্তিক মাসের ব্রত কথা। কৌডিন্য নগরে ছিল এক মহারাজা, অতিদম্ভ ছিল তার অতি মহাতেজা। একদিন মহারাজ ডাকি পরিজন, কার ভাগ্যে খাও সবে বলহ এখন। সকলে কহিল তারে তব ভাগ্যে খাই, কেবল কনিষ্ঠা কন্যা তাহা বলে নাই। সে কহিল নিজ ভাগ্যে খায় জীবগণ, লক্ষ্মীদেবী সকলের রক্ষায় জীবন। কনিষ্ঠার বাক্যে রাজা রাগান্বিত হন, দূর হ সম্মুখ হতে বলেন তখন। কল্য প্রাতে যারে আমি প্রথমে হেরিব, তার সাথে বিবাহ তোর সুনিশ্চয় দিব। দৈবযোগে সেই দিন দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষার কারণে আসে রাজার সদন। হেরি রাজা তারে কন্যা দেন অতঃপরে, যাও বাছা নিজ ভাগ্যে খাও গে বাড়ি। লক্ষ্মীপদ স্মরি হৃদয়ে রাজকন্যা যায়, পিতৃমাতৃ চরণেতে লইয়া বিদায়। রাজকন্যা লয়ে বিপ্র আনন্দিত মন, তারে লয়ে নিজ গৃহে করিল গমন। পুষ্পবতী শ্রদ্ধা মনে করে পতি সেবা, ভাবে মনে আমার সম সুখী আছে কেবা। একদিন রাজপুত্রী কহিলা স্বামীরে, পথে যাও পাও তাহা আনিও কুটিরে। পথে দেখি মৃত সর্প আনে বিপ্র ঘরে, রাজকন্যা রাখে তাহা মাচার উপরে। অকস্মাৎ অন্য রাজ্যে রাজা যে পীড়িত, বৈদ্য কহে মৃত সর্পে হবে প্রশমিত। সেই হেতু ঢেঁড়া রাজা দেন যে নগরে, দ্বিজের নন্দন ঢেঁড়া পায় শুনিবারে। দ্রুত আসে রাজকন্যা পাশেতে ব্রাহ্মণ, লয়ে গেল মৃত সর্প রাজার সদন। রোগমুক্ত হয়ে রাজা পুরস্কার দিতে ব্রাহ্মণে ডাকেন তিনি পুলকিত চিতে। রাজা বলে কিবা চাহ বলহ এখন, ব্রাহ্মণ কহিল পরে জানাবো রাজন। গৃহে আসি জিজ্ঞাসিল রাজকন্যা স্থান, কি চাহিব বলো তুমি রাজ বিদ্যমান। রাজকন্যা বলে তুমি রাজারে বলিবে, কার্তিকী অমাবস্যায় কোথাও দীপ না জ্বালিবে। জ্বালিব আমরা শুধু সন্ধ্যার সময়, ব্রাহ্মণ কহিলা গিয়া তাহাই রাজায়। ব্রাহ্মণের বাক্যে রাজা স্বীকার করিল, রাজ আজ্ঞা মতো তাহা সর্বত্র রটিল। কার্তিকের অমাবস্যা লক্ষ্মী পুজো তরে, রাজকন্যা সন্ধ্যাকালে দীপ জ্বালে ঘরে। মা লক্ষ্মী পেচকে চড়ি ঘুরি চারিধার, না দেখি আলো কোথাও ফেরে দ্বারে দ্বার। শেষে উপনীত হন বিপ্রের আগার, সাষ্টাঙ্গে প্রণমে কন্যা পদে বারবার। দেবী সানন্দে কহেন রাজবালা প্রতি, এক চিরদিন মনে রেখো বলিযা ভারতী। ঘোচাব সকল দুঃখ কষ্ট না রাখিব, অচলা হইয়ে আমি তব গৃহে রব। ব্রাহ্মণে করিলা রাজা সেই বনমাঝে, অন্নপূর্ণা সমলক্ষ্মী তথায় বিরাজে। এদিকে কৌডিল্য রাজা লক্ষ্মীর কোপেতে ধনজন সব যায় না পায় খাইতে। শেষেতে ভিক্ষায় করে উদরপূরণ, কনিষ্ঠা কন্যার তরে করে ক্রন্দন। অন্ন সত্রে আসে রাজা করিতে ভোজন, দূর হতে দেখি তাহা দরিদ্র ব্রাহ্মণ। পত্নীরে ডাকিয়া তবে বলেন বচন, পিতা তব অন্নসত্রে এসেছে এখন। শুনি কন্যা গৃহে আনি পিতারে আপন, পঞ্চাশ ব্যঞ্জনে তারে করায় ভোজন। রাজা বলে মাগো বুক ফাটে যে আমার, আমার নন্দিনী ছিল মত যে তোমার। করিয়াছি তামি তারে দীনা কাঙালিনী, আছে কি না আছে বাছা তাহাও না জানি।
বলে, আমি তব কন্যা, চেয়ে দেখো আর, দরিদ্র ব্রাহ্মণ সুত জামাতা তোমার। কন্যারে হেরিয়া নৃপ আনন্দিত মন, বলে মাগো ক্ষমা করো আমি অভাজন। যে যার ভাগ্যেতে খায় মানুষ নিমত্ত, পেলে কি প্রমাণ তার বল পিতা সত্য। কোনো লজ্জা নাহি পিতা শুনো বলি সার, লক্ষ্মী পূজা করো দুঃখ ঘুচিবে তোমার। পূজার বিধান সহ দিয়ে অর্থরাশি, লক্ষ্মী পূজা করালেন জগতে প্রকাশী। সেই দিন হতে তার লক্ষ্মী স্থিতি হলো, পূর্বের বৈভব যত পুনঃ ফিরে পেল। তার পুত্র কন্যাগণ তাহারই নির্দেশে পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচারেন শেষে।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
বন্ধুরা, দীপাবলির দিন অবশ্যই চেষ্টা করবে একটি রঙ্গোলি বানাতে। আমি খুব তাড়াতাড়ি এবং দু তিন মিনিটের মধ্যে একটা ছোট্ট করে রঙ্গোলি বানানোর চেষ্টা করেছি, শুধুমাত্র তোমাদের বোঝানোর সুবিধার জন্য যে দীপাবলির দিন অবশ্যই একটি রঙ্গোলি কিন্তু বানাবে। আর রঙ্গোলিটার মধ্যে চারপাশ দিয়ে তোমরা প্রদীপ দিয়ে দেবে। বলে যে প্রদীপ শুধু রাখতে নেই, হয় তোমরা প্রদীপের তলায় আতপ চাল দিতে পারো, ফুলের পাপড়ি দিতে পারো, অথবা তোমরা রঙ্গোলি বানিয়ে তার উপরও প্রদীপ সাজিয়ে দিতে পারো, ভারী সুন্দর দেখতে লাগবে। ঠিক আছে, এই দীপাবলির পুজোটা করতে পারো তোমরা সকালবেলা বা করতে পারো তোমরা সন্ধেবেলা। তো বন্ধুরা, সামনেই দীপাবলি আসছে, তোমাদের সবাইকে জানাই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। তোমাদের সামনে যে দীপাবলি, সেটা তোমাদের জীবনে অনেক আনন্দের এবং সুস্বাস্থ্যের আলো নিয়ে আসুক। সবাই খুব ভালো থেকো এবং খুব ভালোভাবে দীপাবলি কাটিও। আশা করি এই ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগলো। কাজে লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপর তোমাদের সঙ্গে দেখা হবে কালকে অন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।